আজকে দেখিয়ে দেব খুব সহজে কিভাবে আপনারা কিছু গাছ কলপ করতে পারেন এবং কৌশলগুলো। যেসব গাছগুলো খুব সহজে করতে পারবেন সেগুলো হলো বড়ই, লেবু, ডালিম, পেয়ারা ইত্যাদি ইত্যাদি। আমি কলপ করছি, পদ্ধতিগুলো আপনি দেখে নিন, খুব সহজেই করতে পারবেন। এটাতে শুধু একটু পরিশ্রম করবেন, আপনার কোনো অর্থ লাগবে না বা কারো হেল্পের কোনো প্রয়োজন নেই, আপনি নিজের থেকেই খুব সহজে করতে পারবেন। এই যে খুব একটা মোটা একটি গাছ, এই গাছটিতে কলপ করা অনেক টাফ, কিন্তু বুদ্ধি খাটিয়ে খুব সহজেই কলপ করে নিচ্ছি। আপনিও চাইলে এভাবে করতে পারেন। এখন দেখাচ্ছে এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছের পদ্ধতিটা একেবারেই সিম্পল, আপনি যেভাবে ইচ্ছা করতে পারেন, তবে এটা সবথেকে সহজ পদ্ধতি। কোনো কষ্ট বা কোনো খুব বেশি পরিশ্রম করা লাগবে না, দেখেই শিখে নিতে পারবেন। এই গাছটি অনেক মোটা একটি বড়ই গাছ। এই গাছটিতে সাধারণত কলপ করতে অনেক পরিশ্রম হয়, যার কারণে দেখুন খুব সহজেই কলপ করে নিচ্ছি। আরেকটি পদ্ধতি দেখুন, একইভাবে আপনারাও করতে পারেন। এটাও বড়ই গাছের চারা, খুব সহজেই কেটে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।